সত্যি কথা বলতে এটা অ্যাকচুয়ালি বিশৃঙ্খলা ছিল না, বাচ্চাদের ভিতরে যে ক্ষোভটা ছিল সেটাই তারা তাদের মনের ভাব যে যেভাবে পেরেছে ওইভাবেই জিনিসগুলোকে প্রকাশ করেছে, ঠিক আছে। এখন আমরা যে জিনিসটাকে ঠিক করছি সেই জিনিসগুলোকে আমরা চাচ্ছি না নোংরা বা নেগেটিভিটি আর বাংলাদেশের ভিতর কোনো জায়গায় থাকুক। That's why বাংলাদেশের প্রতিটা স্টুডেন্ট নিজ নিজ জায়গা থেকে, নিজ নিজ জেলা থেকে, নিজ নিজ ঘর থেকে যে যতটুকু সম্ভব হচ্ছে নিজের সাধ্য সামর্থ্য ওয়াইজ তার জায়গা সে পরিষ্কার করার চেষ্টা করছে। ওয়াল পেন্টিং অনেকগুলো বিষয়গুলোর মধ্যে এটা একটা, যে বাচ্চাগুলো যে গ্রাফিটিগুলো করেছে আমরা অ্যাকচুয়ালি সেগুলো মুছে ফেলছি না, আমরা জিনিসটাকে আবার সেম জিনিসটাকেই অন্যভাবে রূপ দিচ্ছি একটা, ঠিক আছে। যে বাচ্চারা যেই কাজগুলো করেছে এগুলো মুছে ফেলাটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে জিনিসটাকে যে এখন একটা যে জিনিসটা স্বাধীন হয়েছে, বাচ্চারা যে একটা জিনিস বের করে নিয়ে আসছে, এই জিনিসটাকে তাদের মতো করে জিনিসটা যেন তারা আবার সুন্দর করে সাজাতে পারে। এটা কোনো স্টুডেন্টের কাজ না যে নিজের সম্পদ নিজে নষ্ট করবে। বাইরের কিছু মানুষ আছে যারা এই কাজগুলো করছে, আর স্টুডেন্টরা তাদের কাছ থেকে জিনিসগুলো নিয়ে গণভবনের সম্পদ গণভবনের জায়গায় রাখার চেষ্টাও করছে।
প্রায় ১২-১৩ জনের একটি গ্রুপ আছে। তো এমন গ্রুপ ছাত্রদের আরও অনেকেই আছে যে এই কাজটা করে আছে। তো আমরা ফুলার থেকে কাজটা করছি। ফুলারে দেখবেন কি ব্রিটিশ কাউন্সিলে, ওই ব্রিটিশ কাউন্সিলে অনেক লেখাগুলো ছিল যে খুবই খারাপ দেখা যাচ্ছে। তো এগুলো আমরা আর কি পরিষ্কারের মাধ্যমে একটি সুন্দর দেয়াল বা সুন্দর একটি পরিবেশ অর্জন করতে চাচ্ছি, যে যেন সামনে এগুলো খারাপ না দেখা যায়। আমাদের বাংলাদেশ এটা, আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখতে পারি তাহলে তো এটা আমাদের বিফল, যে আমাদের দেশ আমরা পরিষ্কার করতে পারলাম না। তো এখন ছাত্র সমাজটা চাচ্ছে যে এই দেয়ালগুলো, তারপর আশেপাশে যে ময়লা আবর্জনাগুলো, এগুলো আমরা নিজেরা পরিষ্কার করে একটি সুষ্ঠু সমাজ গঠন করতে চাই, যেন বিশৃঙ্খলা না হয়।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।